সম্মানিত ভিউয়ারস, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের মানুষের প্রতি আমার সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আসছি আমাদের আলুর জমিতে এবং সরিষার জমিতে আসছি। তো আলু লাগানোর পরে আসা হয়নি, ওই কারণে আসা আর কি দেখার জন্য আলুর গাছগুলো বাইরে হয়েছে কি হয়নি। তো এসে দেখলাম এখনও গাছগুলো বাইর হয়নি। তার পাশে সরিষা লাগানো আছে, সরিষা হয়ে উঠতেছে আর কি, মানে গাছ হয়ে উঠতেছে।